একটা আটার রুটি আর তার সাথে অল্প একটু চিকেনের কিমা দিয়ে সন্ধেবেলায় মুখরোচক কোনো স্ন্যাক্স বানাতে ইচ্ছা করলে অবশ্যই কিন্তু আজকের ভিডিও পুরোপুরি দেখতে হবে, কোথাও কিন্তু স্কিপ করো না, খেতে কিন্তু দুর্দান্ত আর বানাতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলা নেই। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ মুখরোচক রেসিপিটা। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য প্রথমে এখানে একটা ডো বানাতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপের থেকে একটু কম ময়দা, আর তার সঙ্গে নিচ্ছি ওই একই কাপ মেপে হাফ কাপ আটা। তোমরা চাইলে পুরো রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো, তবে আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি সাদা তেল। এবার তেল আর নুনটাকে দিয়ে খুব ভালো করে মেখে ময়াম করতে হবে। তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল do বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা বাড়িতে যেরকম রুটি পরোটা বানাতে যেরকম ডো বানাও, ঠিক সেই একই রকম করে একটা ডো বানিয়ে নিতে হবে। আর আজকের ভিডিও দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমি এখানে নুন তেল দিয়ে খুব ভালো করে প্রথমে ময়াম করে নিয়েছিলাম, তারপর এর মধ্যে একদম অল্প অল্প করে জলটাকে দিয়ে ঠিক এরকমই একটা ডো কিন্তু বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। নর্মাল একটা ডো বানিয়ে নেওয়ার পর এখন ডোটাকে ঢাকা চাপা দিয়ে রাখছি মোটামুটি 10 মিনিটের জন্য। এতে করে ডোটা আগের থেকে সফট হয়ে যাবে। ততক্ষণে আমরা একটা স্টাফিং বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে একটা প্লেটে কিছু সবজি আগে থেকে কেটে রেখেছিলাম, যার মধ্যে প্রথমে নিয়েছি আদা রসুন বাটা, আর এখানে নিয়েছিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একদম মিহি করে কুচানো গাজর, আর নিয়েছি মিহি করে কুচানো ক্যাপসিকাম। আমি এখানে সমস্ত সবজিগুলোকে চেষ্টা করেছি পাতলা পাতলা আর মিহি করে কুচাতে। তোমরা অবশ্যই চেষ্টা করবে কিন্তু সবজিগুলোকে এভাবে কেটে নেওয়ার। আর এখানে নিয়েছিলাম ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছিলাম অল্প পরিমাণে চিকেন কিমা। আমি এখানে 150 গ্রাম চিকেন খুব ভালো করে কিমা করে নিয়েছি, তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করে নিতে পারো। আর এখানে লাগবে একটা ডিম। তো এবার চলো রান্না শুরু করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে বসিয়ে খুব ভালো করে গরম করে তারপরে এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। 4 থেকে 5 টেবিল চামচ তেলটাকে দিয়ে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তারপরে এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা আর দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। তেলের মধ্যে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর রেসিপিটা কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু হালকা নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি ওই চিকেন কিমা। সম্পূর্ণ চিকেনটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন।
চিকেনের পরিমাণ মতন আমি এখানে কিন্তু নুনটাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু চিকেনটা বেশি ভাজা হয়ে শক্ত হয়ে যাবে। তার জন্য চেষ্টা করবে লো ফ্লেমে রেখে চিকেনটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার। তারপরে এর মধ্যে দিচ্ছি সমস্ত কেটে রাখা সবজিগুলো। সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি আর সবজিগুলোকে একটু নরম করে নেব। আর যেহেতু আমি এখানে আগে থেকে নুনটাকে দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু আমি পরে নুনটা আর অ্যাড করলাম না। পরিমাণ মতো নুনটাকে দিয়ে এবার সমস্ত সবজি আর চিকেনটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে আর সবজিগুলোকে একটু নরম করতে হবে। কিছুক্ষণ সবজির সঙ্গে চিকেনটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি এখানে 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। আর এখানে দিচ্ছি 1 চা চামচ ডার্ক সয়া সস, 1 চা চামচ টমেটো কেচাপ। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে সমস্ত সবজি আর চিকেনটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে এই সময় লোতে করে দিয়েছিলাম। আর বন্ধুরা, যেহেতু সসের মধ্যেও নুন থাকে, তার জন্য কিন্তু নুনের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। এবার এটাকে একটা সাইডে করে দিয়ে একটা ডিম ভেঙে নেব। আমি এখানে পরিমাণটা কম করছি, তার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি। তোমরা যদি পরিমাণটা বেশি করে করতে চাও তাহলে সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। আমি এখানে একটা ডিম ভেঙে নেওয়ার পর ফ্লেমটাকে হাইতে করে দিয়ে খুব ভালো করে ঝুড়ো করে নিচ্ছি। তারপরে সমস্ত কিছু আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বাড়িতে যদি মুখরোচক কোনো খাবার বানাতে ইচ্ছা করে তাহলে কিন্তু খুব সহজে আজকের রেসিপি বানাতে পারো। ঘরে থাকা সামান্য কয়েকটা সবজি দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়। আর তোমাদের বাড়িতে যদি চিকেনটা না থাকে তাহলে কিন্তু চিকেন ছাড়াও করতে পারো, শুধুমাত্র কিন্তু ডিম দিয়েও করা যেতে পারে। তারপরে ফ্লেমটাকে একটু লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রাখছি মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য। এতে করে কিন্তু সমস্ত কিছু নরম হয়ে সফট হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম আর সমস্ত কিছু খুব ভালো মতন আরেকবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমাদের এখানে স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্টাফিংটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার যে ডোটাকে আমি বানিয়ে রেখেছি তার থেকে কিন্তু এরকম ছোট ছোট আকারে কয়েকটা লেচি হয়েছে। এবার তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিতে হবে। তোমরা চাইলে লেচিগুলোকে আরেকটু ছোট ছোট করে কাটতে পারো। আমি এখানে একটা লেচি নিয়ে খুব ভালো করে প্রথমে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। চেষ্টা করবে যতটা সম্ভব পাতলা করে বেলার, এতে করে কিন্তু রেসিপিটা খেতে ভালো হয়। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমি এখানে সবগুলো রুটি একই রকম করে পাতলা করে বেলে নিয়েছিলাম। আর তারপরে রুটিগুলোকে একটা বড় স্টিলের বাটির মাপ করে কেটে নিয়েছিলাম গোল করে। এতে করে এগুলো কিন্তু প্রত্যেকটা একই সমান মাপের হবে, তার জন্য আমি এখানে কেটে নিয়েছি। তোমরা চাইলে কাজটা করতেও পারো অথবা নাও করতে পারো। তারপরে একটা রুটি নিয়ে এর মধ্যে স্টাফিংটাকে দিয়ে দিচ্ছি। যে চিকেন আর সবজির পুরটাকে আগে থেকে বানিয়ে রেখেছি তার থেকে অল্প পরিমাণে পুর এভাবে মাঝখানটা দিয়ে দিচ্ছি। তবে পুরটা কিন্তু খুব একটা বেশিও হবে না, আবার একেবারে কমও হবে না।
এবার রুটি চার সাইডে একটু ভালো করে জল লাগিয়ে দিচ্ছি, এতে করে যখন আমরা এগুলোকে ভাঁজ করব তখন কিন্তু খুব সহজে মুখটা আটকে যাবে। তার জন্য হাতে করে সামান্য পরিমাণে একটুখানি জল লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা চারটে ভাঁজ করে দিচ্ছি। ঠিক যেভাবে আমরা মোগলাই পরোটা ভাঁজ করি ঠিক সেই একই রকম করে কিন্তু ভাঁজটা করতে হবে। প্রথমে দুদিকটা ভালো করে ভাঁজ করে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ একটু জল লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু খুব সহজে মুখটা বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে ওপরে দুটো দিক এভাবে ভালো করে ভাঁজ করতে হবে, যেন কোনোভাবে মুখটা খুলে না আসে আর ভেতরে পুরটা বাইরে না বেরিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কিন্তু কাজটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি এখানে কিভাবে করছি। খুব সহজে কিন্তু এভাবে চারটে মুখ ভাঁজ করে দিয়েছিলাম আর একটা এগ চিকেন স্ন্যাক্স কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর একই রকম করে সবগুলো আমরা বানিয়ে রেডি করে নিচ্ছি। এইভাবে সবগুলোকে বানিয়ে রেডি করে নেওয়ার পর এবার এগুলোকে স্টিম করে নেওয়ার জন্য গ্যাসের উপরে একটা ডেচকিতে কিছুটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এরকম একটা ছিটযুক্ত থালা রেখেছি। থালার ওপরে কিছুটা পরিমাণে তেল আগে থেকে ব্রাশ করে দিয়েছিলাম, এতে করে যখন রেসিপিটা তৈরি হবে তখন কিন্তু খুব সহজে উঠে আসবে। এবার এই থালার ওপরে এক এক করে স্ন্যাক্সগুলোকে বসিয়ে দিচ্ছি। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রাখছি 10 থেকে 12 মিনিটের জন্য। 10 থেকে 12 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু এগুলো স্টিম হয়ে গেছে, একদম প্রপারভাবে কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে একটা চিমটার সাহায্যে এগুলোকে আমরা তুলে নিচ্ছি আর বাকি স্ন্যাক্সগুলোকে কিন্তু একই রকম করে স্টিম করে নেব। তো বন্ধুরা, আজকের এই কাজটা কিন্তু খুবই সহজে তোমরা বাড়িতে করতে পারবে। খেতে কিন্তু রেসিপিটা দুর্দান্ত হয়। বাইরের কোনো খাবার না এনে অবশ্যই আজকের রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। যেমনি ঘরোয়া তেমনি কিন্তু খেতে অসাধারণ লাগে। সবগুলো এগ চিকেন স্ন্যাক্স একই রকম করে স্টিম করে নিয়েছিলাম। তারপর এগুলোকে আমরা প্লেটিং করে নিচ্ছি। এরকম করে রেসিপিটা বাড়িতে বানিয়ে নিয়ে টমেটো কেচাপ অথবা গ্রিন চিলি সস এইসব দিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।